হাই, আমি Rumki ছোট্ট কিচেনের Rumki. আজকে বানাবো মোচার কোপ্তা কারি। মোচার কোপ্তা কারি বানানোর জন্য এখানে মোচা সেদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে, বেসন, আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি, আদা, শুকনো লঙ্কা আর জিরে একসঙ্গে বেটে নিয়েছি। ফোড়নের জন্য আছে জিরে, কাঁচা শুকনো লঙ্কা, তেজপাতা, এক চামচ চিনি, হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো, ফেটানো টক দই, গরম মশলা আর ঘি। আর রান্নার জন্য আমি নিয়েছি সাদা তেল। সবার প্রথমে আমি লবণ হলুদ দিয়ে আলু বেসন দিয়ে মোচাটাকে মেখে নেব। মাখা হয়ে গেছে, এবার আমি হাতে তেল মাখে একটা শেপ দিয়ে নেব। আমি এভাবে বানিয়ে নিয়েছি। এবার আমি এপিট ওপিট ভালো করে ভেজে নেব।
সবগুলো ভেজে তুলে নিয়েছি।
এবার ওই তেলেই আমি ফোড়নটা দিয়ে দেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি সবার প্রথমে লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। এখানে আমি দুই রকম লঙ্কার গুঁড়ো নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এমনি লঙ্কার গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো বাটা মশলাটা। আদা, জিরে আর লঙ্কা বাটাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। চিনি, হলুদ গুঁড়ো আর লবণটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফেটানো টক দইটা দিয়ে দেবো। আমি আর একটু ভালো করে কষিয়ে নেব।
মশলাটা আমার।
ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দইয়ের বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। ঝোলটা ফুটে গেছে। এবার আমি বড়াগুলো দিয়ে দেবো। আমি এরই সঙ্গে গরম মশলা গুঁড়ো আর ঘিটা দিয়ে দেবো। কেন আমি বারবার নাড়াচাড়া করবো না, না হলে কোপ্তাগুলো ভেঙে যাবে। ঢেকে আর কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখো ঝোলটা কমে এসছে। এবার আমি গ্যাসটা লিভিয়ে দেবো। আমি কড়াই থেকে তরকারিটা নামিয়ে নেব। কোপ্তাটা নামিয়ে নিয়েছি। তো আমার মোচার কোপ্তা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের জন্য টাটা।